পার্সেন্ট থেকে 3.5% হয়ে গেছে তিনি বলছেন। বাংলার এই অবস্থা নির্মলা সীতারামন আজকে বাজেটে বলেছেন।
বললে তো হবে না, আপনি শ্বেতপত্রটা প্রকাশ করছেন না কেন? আপনারা যারা মিডিয়ার বন্ধু, তারা গিয়ে খালি বলুন না যে শ্বেতপত্র, অভিষেক ব্যানার্জি বলেছে শ্বেতপত্রটা প্রকাশ করতে।
অভিষেক জি।
আমি কিছু বলছি? আমি তো বলছি যে শ্বেতপত্রটা প্রকাশ করতে। বাংলা কত টাকা খরচা করেছে বাংলার মানুষের জন্য, যেখানে বাংলায় তৃণমূল ভোট পায়নি। ধরুন আলিপুরদুয়ারে আমরা হেরেছি, জলপাইগুড়িতে আমরা হেরেছি, আপনি আমাকে দেখান না, আপনার ক্যামেরা নিয়ে খুঁজে গিয়ে একটা গ্রামে গিয়ে খুঁজে বের করুন তো একটা মহিলা যে লক্ষ্মীর ভান্ডার পায়নি বলবে। একটা মহিলা বার করুন তো আপনি পুরুলিয়ায়, একটা মহিলা আপনি বার করুন তো পূর্ব মেদিনীপুরের কাঁথিতে, যে বলবে আমি তৃণমূলকে ভোট দিইনি কিন্তু আমি কন্যাশ্রী পাইনি, বলতে পারবে? এই দ্বিচারিতা রাজনীতি আমরা করি না। সুতরাং যারা বলছে তারা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আজকে दूध का दूध पानी का पानी হয়ে গেছে।
অভিষেক।
को नहीं पूछ रहा हूं मैं, व्हाइट पेपर का पूछ रहा हूं। आप निर्मला सीतारमन का सवाल मेरे से पूछ रहे हो, आप एएनआई वाले मेरा सवाल जाके निर्मला सीतारमन से पूछ रहे हो। मैं इतना ही आपको आग्रह करूंगा और कहूंगा, बस इतना ही।
নিউ রাধা অপটিক্যাল মোবাইল কাউন্টারে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই দাম কম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে পাচ্ছেন Samsung, Motorola, Realme, iPhone, OnePlus, Poco ও বিভিন্ন কোম্পানির স্মার্টফোন। এছাড়াও 0% ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থা রয়েছে। মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। চলছে লোন মেলা। নিউ রাধা অপটিক্যাল, RN road, Kali মন্দিরের নিকট, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন 9593936029 এই নম্বরে।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 Tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।